সাধনা, তুই কি ভাবছিস? দেখ তুলসী, এইভাবে হাতের উপর হাত রেখে বসে থাকলে কিছুই হবে না। গ্রামের দুর্ভিক্ষ যদি এইভাবেই চলতে থাকে তাহলে তুই, আমি আর গ্রামের সবাই একদিন ক্ষুধায় ছটফট করতে করতে মারা যাব। কেউ আমাদের দেখতেও আসবে না। মাঝে মাঝে তো মনে হয় এমন জীবনের থেকে মরে যাওয়াই ভালো, কিন্তু না, আমার হার মানলে চলবে না। দেখ, এখন সবার অবস্থাই খারাপ, এখানে আমাদের কিছুই করার নেই। এমন সময় সাধনার কিছু একটা মনে পড়ে আর সে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আরে এই সাধনা, কোথায় যাচ্ছিস? ওখানে যাস না, ওখানে ঘন জঙ্গল, ভয়ঙ্কর জীবজন্তু থাকে ওখানে, তোর একটা ক্ষতি হয়ে যাবে, জলদি ফিরে আয় বলছি। তুলসী, তুই বাড়ি ফিরে যা, সবাইকে বলে দে আজকের পর থেকে গ্রামে আর কোনো দুর্ভিক্ষ থাকবে না, গ্রামের সব দুর্ভিক্ষ শেষ হয়ে যাবে। এরপর সাধনা জঙ্গলের একেবারে ভেতরে চলে যায় আর একটা গুহার ভেতরে ঢুকে পড়ে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। কালো ডাইনি, আমি এখানে চলে এসেছি, আমি তোর সব কাজ করে দিতে রাজি, কিন্তু এর বিনিময়ে আমার একটা শর্ত আছে। তোকে গ্রামের সব দুর্ভিক্ষ দূর করে দিতে হবে, সবার ঘরে ঘরে আনাজ পৌঁছে দিতে হবে, যেন কেউ আর একটা দিনও না খেয়ে থাকে না। আমি জানতাম তুই একদিন অবশ্যই আসবি, আমি তোর অপেক্ষাতেই ছিলাম। বল, আমার কি করতে হবে? আমি এই গ্রামের জন্য সবকিছু করতে রাজি। হা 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 হা, খুব ছোট একটা কাজ করে দিতে হবে রে। তুই যদি আমার এই কাজটা করে দিস তাহলে আমি তোকে পৃথিবীর সবচেয়ে সুন্দর আর সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দেব, আর সেই সাথে তোদের গ্রামের এই সব দুর্ভিক্ষ দূর করে দেব। এবার মনোযোগ দিয়ে শোন, এই জঙ্গলের শেষ প্রান্তে একটা জাদুর সিঁড়ি আছে। ওই সিঁড়ি দিয়ে উঠলে তুই পরীলোকের ভেতরে চলে যাবি। সেখানে প্রবেশ করার পর একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের ভেতরে তুই একটা জাদুর লেহেঙ্গার গাছ দেখতে পারবি। ওইখান থেকে একটা লেহেঙ্গা আর একটা লেহেঙ্গার গাছের ডাল ছিঁড়ে আনতে হবে। ওগুলো এনে দিলেই আমি তোদের গ্রামের সব দুর্ভিক্ষ দূর করে দেব। ঠিক আছে ডাইনি, আমি এক্ষুনি যাচ্ছি। এরপর সাধনা ওই সিঁড়ি বেয়ে পরীলোকের ভেতরে যায়। প্রথমে তার সামনে একটা নদী প্রকট হয়, আর সেই নদীর মাঝখানে একটা সোনার নৌকা দেখতে পায় সে।
দাঁড়াও সাধনা, আর ভেতরের দিকে এগিয়েও না। এই দেখো, এইখানে কত সোনা আছে। এগুলো সব তুমি তোমার বাড়ি নিয়ে যাও। এগুলো নিয়ে গেলে তোমার সকল অভাব দূর হয়ে যাবে। এখন যদি তুমি এইগুলো না নাও, কিছুক্ষণের মধ্যেই এইগুলো গায়েব হয়ে যাবে আর তুমি কিছুই পাবে না। না, আমি এখানে একার জন্য আসিনি, আমি গ্রামের অভাব দূর করতে এসেছি। তাই আমি এগুলো নিব না। আমার যা নেওয়া প্রয়োজন আমি তাই নেব। এই কথা বলে সাধনা সামনের দিকে এগিয়ে যায়। এই মেয়ে, তুই কখনো সফল হতে পারবি না। তোর ভাগ্যে হার লেখা আছে। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, তা না হলে এই জঙ্গল তোকে গিলে খাবে। আমি কোনো অসৎ কাজ করতে এখানে আসিনি, আমি একটা সৎ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। তাই আমাকে ভয় দেখানোর ব্যর্থ চেষ্টা করো না। আমি কোনো কিছুতেই ভয় পাই না। সাধনা এই কথা বলতেই পুরো আকাশ পরিষ্কার হয়ে যায়, জঙ্গলের সব ভয়ানক আওয়াজ থেমে যায়। এরপর সাধনা ওই জাদুর লেহেঙ্গার গাছের কাছে যায় আর ওখান থেকে একটা লেহেঙ্গা আর একটা গাছের ডাল ছিঁড়ে নিয়ে আসে। সাধনা, তুই তো আমার শত বছরের সাধনা সম্পূর্ণ করে দিয়েছিস। এখন আমি এই জাদুর লেহেঙ্গার গাছের ডালটা পৃথিবীতে লাগাবো। এরপর পরীদের সব শক্তি শুষে নেব। কারণ পরীদের সকল শক্তি এই জাদুর লেহেঙ্গার গাছের মধ্যেই আছে। এই লেহেঙ্গার গাছ আমার চাই। এখন এটা দিয়ে আমি এই পুরো পৃথিবীতে রাজত্ব করব। এই পুরো পৃথিবীতে আমার রাজত্ব চলবে, আমার। কি? তুমি এগুলো কি বলছো? তুমি তোমার ফায়দার জন্য এগুলো করিয়েছো আমাকে দিয়ে? হ্যাঁ, কারণ আমি এই পুরো পৃথিবীর মানুষদেরকে একদম অসহায় বানিয়ে দিতে চেয়েছিলাম, আর এখন সেটাই হবে। তোদের আমি আমার গোলাম বানিয়ে রাখতে চাই। আমি এমন একটা রাজ্য কায়েম করতে চাই যেখানে শুধু ক্ষুধা আর দারিদ্রতা থাকবে। ওই দারিদ্রতার মাঝে থাকা লোকেরা আমাকে ঈশ্বর মনে করবে, ঈশ্বর। ধোঁকাবাজ, তুই আমার সাথে ধোঁকা করেছিস। আমি তোকে কখনোই এমন কিছু করতে দেব না। শয়তান, আমি তোকে ছাড়বো না। তুই আমার কিছুই করতে পারবি না রে মেয়ে। তুই তো আমার খেলার ছোট্ট একটা গুটি ছিলি, গুটি। আমি তো কখনোই ওই পরিলোকে প্রবেশ করতে পারতাম না, তাই তো তোকে পাঠিয়েছিলাম। এখন এই জাদুর লেহেঙ্গার গাছের ডালটা আমাকে দে, দে বলছি।
না, আমি তোর মতো পাপীর হাতে কখনোই এই পবিত্র ডাল তুলে দেব না। আমি তোর মনের বাসনা কখনোই পূরণ হতে দেব না। এই কথা বলে সাধনা ওই ডালে আগুন ধরিয়ে দেয়। এটা তুই কি করলি? এটা তুই একদম ঠিক করলি না, আমি তোকে ছাড়বো না। এই কথা বলে ডাইনি সাধনার উপর কালো শক্তি ছুঁড়ে মারে। তখনই সেখানে রানী পরী চলে আসে আর সে ওই কালো শক্তিকে থামিয়ে দেয়। তুই কি কখনো ভালো হবি না শয়তান ডাইনি? আমরা গতবার তোকে মাফ করে দিয়ে অনেক বড় ভুল করে ফেলেছি, এখন আর সেই ভুল করব না। রানী পরী, আমাকে মাফ করে দিন। আমি তো কেবল গ্রামবাসীকে সাহায্য করতে চেয়েছিলাম, তাই আমি সাধনার কাছে ওই ডালটা চেয়েছিলাম। কি সাধনা, আমি সত্যি কথা বলছি না? শয়তান ডাইনি, আমি সব জানি। সেই সাথে এটাও জানি এই গ্রামের লোকেরা তোর জন্যই এত গরিব। তুই এই গ্রামে দুর্ভিক্ষ করিয়েছিস কেবলমাত্র তোর জাদু শক্তি দিয়ে। তোর জাদু শক্তির কারণেই এই গ্রামটা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে। কিন্তু এখন অনেক হয়েছে, এখন তুই আর কখনোই কাউকে কোনো প্রকার কষ্ট দিতে পারবি না। এই কথা বলে রানী পরী ডাইনির গায়ে আগুন ধরিয়ে দেয় আর ডাইনি সেই আগুনে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যায়। সাধনা, তুমি খুব ভালো একটা মেয়ে। তুমি নিজের জীবনের পরোয়া না করে গ্রামবাসীদের উপকার করতে চেয়েছিলে। গ্রামবাসীদের উপকারের জন্য তুমি এই জঙ্গলে ছুটে এসেছিলে। এটাই একটা সৎ মানুষের পরিচয়। সেই সাথে তুমি ওই দুষ্ট ডাইনির হাত থেকে পরিগাছের ডালকে বাঁচিয়েছ। তাই এই জাদুর লেহেঙ্গা এখন আমি তোমাকে উপহার দিলাম। তুমি পরিলোকের এই জাদুর লেহেঙ্গার কাছে যা চাইবে এই লেহেঙ্গা তোমাকে তাই দেবে। আর এখন থেকে তোমার গ্রামটাও অন্যান্য গ্রামের মতো সুজলা সুফলা হয়ে উঠবে। তোমাদের আর কোনো অভাব থাকবে না। আমি এক্ষুনি এই গ্রামের সব অভাব দূর করে দিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ রানী পরী আপনাকে। এরপর রানী পরী গ্রামের সকল অভাব দূর করে দেয় আর সাধনা ওই জাদুর লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে যায় আর গ্রামের সকল অভাবী মানুষদের অনেক অনেক টাকা দেয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, comment করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।